অতিথিবৃন্দ, হযরত ওলামা ইকরাম, শিক্ষিত সুধীমণ্ডলী, আপামর মেহনতি মানুষ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ব্যক্তিবর্গ, আল্লাহর শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াত থেকে কিছু সময়ের জন্য একটা পবিত্র কাজে আত্মনিয়োগ করার মতো একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছে। এর জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। গত 5 তারিখের আগে আপনারা যদি এমন একটা প্যান্ডেল করতেন, এখানে যদি ওলামা একরামের সমাবেশ হইতো, এখানে যদি দিনদারদের সমাবেশ হইতো, তা আপনারা পারতেন না।
ঠিক।
আপনারা বলেন কি পারতেন?
না।
কোনো সুযোগ ছিল না। কিন্তু আল্লাহ তাআলা দয়া মায়া মেহরবানি করে আমাদের একটা সুযোগের ব্যবস্থা করে দিচ্ছে।
আমিন।
আমার বয়স 50 আপ, বাট আমার এই 50 বছরের মধ্যে আমি শুনি নাই আয়নার ঘর কাকে বলে। আপনারা কি শুনছেন নাকি? আয়নার ঘর চলে গেছে, চিরুনির ঘর করার জন্য কেউ পায়তারা করতেছে।
ঠিক।
বাংলার জমিনে বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলার জন্য লোক চলে গেছে, আরো লোক তৈরি হইতেছে। আয়নার পরে চিরুনির ঘর তৈরি হয় বাংলার জমিনে। এদেশের তৌহিদি জনতা মুসলমানরা আর বাংলাদেশে আয়নার ঘরের পরে কাকে চিরুনির ঘর তৈরি করতে দেবে না। এই বাংলার জমিনে আর নবী বিরোধী কোনো কথা চলবে না। এদেশের প্রিয় মানুষ, মাটি ও মানুষের প্রিয় মানুষ, পীর সাহেব চরমোনাই মুহতারাম ইসলামী আন্দোলনের আমির নিজের জন্য কোনো কাজ করে না, যেমন বিশ্ব নবী নিজের ব্যাপারে কোনো প্রতিশোধমূলক কাজ করতেন না।
ঠিক।
সুতরাং আসুন, কথা লম্বা নয়, মানুষ এক, আমরা বাংলাদেশে দেখছি এক দল ক্ষমতায় থাকলে আর এক দল দেশে থাকতে পারে না। জোরে বলেন ঠিক না ঠিক?
ঠিক।
আর এক দল ক্ষমতা আসলে আর এক দল দেশে থাকতে পারে না। ইসলামী আন্দোলন এমন একটা সংগঠন যেখানে কোনো দলকে পালাইতে হবে না, সবাই এই নিরাপদ ছাতের নিচে আশ্রয় গ্রহণ করতে পারবে। এখানে হিংসাত্মক কর্মকাণ্ডের কোনো স্থান নাই।
ঠিক।
পীর সাহেব চরমোনাই এদেশের মাটি ও মানুষের মানুষ। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা বিবেচনা করুন, দেখুন, পিয়ার পদ্ধতি নির্বাচন আমাদের দাবি এবং আমাদের দাবি মানতে হবে। ঠিক তো? আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত, আমরা লাঞ্ছিত, আমরা বঞ্চিত, আমরা পদদলিত। এদেশে অনেক রাজনৈতিক সংগঠন ধুকে ধুকে মারা গেছে, মিথ্যা মামলায় জর্জরিত। আর বাংলাদেশের প্রচলিত ব্যবস্থা হইল গরু চোরের ফাঁসি হয়, মার্ডার কেসের আসামি রাস্তায় ঘুরিয়ে বেড়ায়। ঠিক না ঠিক?
ঠিক।
জোরে বলেন। গরু চোরের ফাঁসি হয়েছে, কিন্তু মার্ডার কেসের আসামির কোনো বিচার হয় না। ডিউ টু টাইম, সময় কথা বলে, কি বলেন ঠিক না ঠিক? জোরে বলেন।
ঠিক।
নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাদ, হামান, আবু জেহেল, আবু লাহাব বাংলার জমিনে টিকতে পারে নাই। তাগুত, মুরতাদ, বেঈমানের গোষ্ঠী, ইসলাম বিদ্বেষী, টুপি বিদ্বেষী, দাড়ি বিদ্বেষীরা দেশে থাকতে পারবে না ইনশাআল্লাহ। কি বলেন ঠিক না ঠিক?
ইনশাআল্লাহ। ঠিক।
আপনাদেরকে নিত্য শপথ গ্রহণ করতে আমার মাঝে মাঝে একটা কথা মনে পড়ে, গতকালকের ওয়াজে বলছিলাম, ছোট নেতারা বড় নেতাদের স্যালুট দেয়, দেখছেন? এই হাত দিয়ে এইরকম করে, পাও দিয়ে জমিনে দাবায়, আপনারা দেখছেন না?
ঠিক।
কি বলে আমি জানি না।
তা আমি যখন ডিভাইডে হই তখন মনে মনে চিন্তা করছি, হাত দিয়ে সালাম দিলেই তো হয়, আবার পাও দিয়ে জমিনের মধ্যে দাবান লাগে কেন? দাবানি দেনা মনে হয়, দাবানি দেনা মনে হয়। আমি এতদিন পরে বুঝতে পারছি, হাত দিয়ে সালাম দেওয়ার অর্থ স্যার যতদিন আপনার ক্ষমতা আছে ইয়েস, পাও দিয়ে দাবানোর অর্থ ক্ষমতা নাই তো নো। ঠিক কি ঠিক? গত কিছুদিন আগে দেখলাম মানব জমিন পত্রিকায়, পুলিশ তুমি কার, নিচ দিয়ে লেখা আছে যখন যার তখন তার। সুতরাং প্রিয় ভাইদেরকে বলবো, সম্মানিত প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনারা জালেম হবেন না। আল্লাহ জালেমের বিরুদ্ধে, মজলুমের পক্ষে। মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত, ইসলামের বিজয়ের জন্য উম্মতের ঐক্য অপরিহার্য। সুতরাং আসুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was not mere prophet and simply religious leader, but also a prominent politician and first president of the Islamic Republic of Medina. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন শুধু একজন নবী না, উনি একজন প্রমিনেন্ট পলিটিশিয়ান এবং ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট। পীর সাহেব চরমোনাই শুধু খানকার পীর না, রাস্তার পীরও। এবং অবশ্যই বাংলায় দেখা হয়েছে রাস্তার মধ্যে শায়েখের চরমোনাই বলছে অবৈধ সরকারের অবৈধ কারফিউ মানি না।
ঠিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার।
কথা আমার শেষ। আগামী দিনের জন্য এদেশের শান্তিপ্রিয় মানুষ পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলনের দাওয়াত প্রতিটি ঘরে পৌঁছে দিতে চাই। ডানে বামে সামনে পিছে প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দিতে চাই, ওই দল ক্ষমতা আসলে এই দলের পালাতে হবে তা হবে না, এই দল ক্ষমতা আসলে ওই দলের পালাতে হবে তা হবে না। অমুক পীর সাহেব চাঁদপুরের জমিনে ঢুকতে পারবে না, হাজীগঞ্জে ঢুকতে পারবে না, অমুক আলেম ঢুকতে পারবে না, তার বাবার নাম কি, তার দাদার নাম কি, এই এলাকায় আসতে পারবে না। এই জালেমি ফেরাউনের স্টাইল বাংলা স্টাইল আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না। সুতরাং হাত জায়গায় ওয়াজ হবেন ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, শাসনতন্ত্রের পক্ষে, পাকার সপক্ষে, বাংলার ঘরে ঘরে দুর্গ তৈরি করতে চাই। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ।